নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে ভারত চাইলেই আজ পাকিস্তানের যে কোনো অংশে নিজের ইচ্ছে মতো আক্রমণ করে ধ্বংস করে দিতে পারে? আর এটা আমি বলছি না, বলছে পাকিস্তানের স্ট্র্যাটেজিক এক্সপার্ট রাবিয়া আক্তার। অপারেশন সিন্দুর পাকিস্তানকে এটা বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তানের জল, স্থল এবং আকাশপথ কোনোটাই সুরক্ষিত নয়। ইন্ডিয়ান নেভি, এয়ারফোর্স এবং ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের যে কোনো জায়গায় মিনিটের মধ্যে আঘাত হানতে পারে। পাকিস্তান ভেবেছিল যে মাটির নিচে বাংকার বানিয়ে তাদের পারমাণবিক বোমা লুকিয়ে রাখবে, কিন্তু এখন সেটাও হবে না। ভারতের হাতে চলে এসেছে বাঙ্কার বাস্টার বম। আর এই বাঙ্কার বাস্টার বম 100 মিটার গভীরে থাকা যে কোনো বস্তুকে আঘাত হানতে পারে। ভারতের সবথেকে যে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল অগ্নি 5, সেটিকে মডিফাই করে ভারত এই বাঙ্কার বাস্টার বোমটি বানিয়েছে। অগ্নি 5, যার রেঞ্জ 8000 কিলোমিটারেরও বেশি এবং এই অগ্নি 5 মিসাইল প্রায় 1.5 টন ওজনের পারমাণবিক বোমা বহন করতে পারে। কিন্তু এখন ভারত এই মিসাইলের ক্যাপাবিলিটি প্রায় 5 গুণ বাড়িয়ে দিয়েছে এবং এই মিসাইলটি এখন 7 টনেরও বেশি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। আর আপনারা বুঝতেই পারছেন যে এত ভারী বোম যেখানে আক্রমণ করবে সেখানে মিনিমাম 80 থেকে 100 মিটারের গভীর গর্ত করে দেবে এবং 80 থেকে 100 মিটার গভীরে থাকা যে কোনো বস্তুকে ধ্বংস করতে সক্ষম। তো বন্ধুরা, এইরকমই ভারতের অগ্রগতির ইন্টারেস্টিং ফ্যাক্টস অ্যান্ড নিউজ পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত। নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে ভারত চাইলেই আজ পাকিস্তানের যে কোনো অংশে নিজের ইচ্ছে মতো আক্রমণ করে ধ্বংস করে দিতে পারে? আর এটা আমি বলছি না, বলছে পাকিস্তানের স্ট্র্যাটেজিক এক্সপার্ট রাবিয়া আক্তার। অপারেশন সিন্দুর পাকিস্তানকে এটা বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তানের জল, স্থল এবং আকাশপথ কোনোটাই সুরক্ষিত নয়। ইন্ডিয়ান নেভি, এয়ারফোর্স এবং ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের যে কোনো জায়গায় মিনিটের মধ্যে আঘাত হানতে পারে। পাকিস্তান ভেবেছিল যে মাটির নিচে বাংকার বানিয়ে তাদের পারমাণবিক বোমা লুকিয়ে রাখবে, কিন্তু এখন সেটাও হবে না। ভারতের হাতে চলে এসেছে বাঙ্কার বাস্টার বম। আর এই বাঙ্কার বাস্টার বম 100 মিটার গভীরে থাকা যে কোনো বস্তুকে আঘাত হানতে পারে। ভারতের সবথেকে যে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল অগ্নি 5, সেটিকে মডিফাই করে ভারত এই বাঙ্কার বাস্টার বোমটি বানিয়েছে। অগ্নি 5, যার রেঞ্জ 8000 কিলোমিটারেরও বেশি এবং এই অগ্নি 5 মিসাইল প্রায় 1.5 টন ওজনের পারমাণবিক বোমা বহন করতে পারে। কিন্তু এখন ভারত এই মিসাইলের ক্যাপাবিলিটি প্রায় 5 গুণ বাড়িয়ে দিয়েছে এবং এই মিসাইলটি এখন 7 টনেরও বেশি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। আর আপনারা বুঝতেই পারছেন যে এত ভারী বোম যেখানে আক্রমণ করবে সেখানে মিনিমাম 80 থেকে 100 মিটারের গভীর গর্ত করে দেবে এবং 80 থেকে 100 মিটার গভীরে থাকা যে কোনো বস্তুকে ধ্বংস করতে সক্ষম। তো বন্ধুরা, এইরকমই ভারতের অগ্রগতির ইন্টারেস্টিং ফ্যাক্টস অ্যান্ড নিউজ পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।